কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালজি আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লোকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবি আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাঁপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে মা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ছাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই